আজকে এমন একজন মানুষের সাথে আমরা আমার দেখা হয়ে গেল গা। তো বাংলাদেশ চলচ্চিত্রের একজন সুনামধন্য পরিচালক, বাংলা সিনেমার অনেক সিনেমা তার হাতে হয়েছে, সেই মহান মানুষের কাছে আসছি আমরা দেখা করতে। হঠাৎ করে দাদুর সাথে অনেকদিন চিন্তা ভাবনা যে দেখা হবে, আজকে হঠাৎ করে দাদুর সাথে দেখা গেল। আপনারা অবশ্যই চিনবেন। আহ, নামটা হচ্ছে ওনার, আসলে আমি তো ছোট মানুষ, নামটা বললে একটু কষ্ট হয়, নিজের কাছে মনে হচ্ছে যে অপমান করা হলো।
না না না, অপমান বলতে কিছুই নাই, কারণ বড় ছোট নেই এখানে, যে যার পরিচিতি হিসেবে তুমি সেটা বলতেই পারো। উপস্থাপন উপস্থাপনা করতে গেলে হয়তো অনেক বড় বড় রাজা, মিনিস্টার, মন্ত্রীদের নামও কিন্তু উপস্থাপকরা বলে, আসলে কিন্তু তারা বয়সে অনেক ছোট। সেই জন্য তুমি এখন উপস্থাপনার ভূমিকায় অভিনয় করছো, তুমি নির্দ্বিধায় আমার নামটা বলতেই পারো।
আপনি যদি আচ্ছা, বাংলা চলচ্চিত্রের সুনামধন্য পরিচালক নিরঞ্জন বিশ্বাস দাদার নামটা আসলে আমার বলাটা উচিত হয়নি, তারপর দাদা অনুমতি যেহেতু দিছে, তো আজকে আশা করি নাই এই দাদুর সাথে এইভাবে দেখা হবে বা কোনো সময় কল্পনা করি নাই। আজকে থেকে প্রায় চার বছর বা পাঁচ বছর আগে দাদুর একটা সিনেমাতে অল্প একটু সময় সুযোগ পেয়েছিলাম কাজ করার জন্য। বাসরঘর, বাসরঘর সিনেমাতে দাদু আমাকে একটা সুযোগ দিয়েছিল। তো ভাগ্য হয়তো আরো যদি ভালো হয়, দাদু কোনোদিন আমাদের মতো শিল্পীদের নিয়ে কাজ করে। দাদুর কথা হচ্ছে যে আমার গ্রামের ছেলেরা, গ্রামের প্রতিভা যদি থাকে সেগুলো আমি ফুটাই তোলা। দাদু, তো আবার নতুন কোনো চিন্তা ভাবনা কি কি আশা করতে পারি আমরা সখীপুরবাসী যারা, কি আশা করতে পারি?
অবশ্যই, কারণ আমি এই সখীপুরের সন্তান, সখীপুরের মাটির থেকেই আজ আমি চলচ্চিত্রে গিয়েছি এবং সেখানেও বেশ একটা ভালো অবস্থান করে নিয়েছি। এটা মহান সৃষ্টিকর্তার অপার করুণা যে আমি এখানে যেমন মানুষের ভালোবাসা পেয়েছিলাম, এক সময় এখানেও আমিও ওর মতো যাত্রা নাটক করতাম, মঞ্চে অভিনয় করতাম। সেই মঞ্চে অভিনয় করতে করতেই আমার একদিন শখ জেগেছিল আমি চলচ্চিত্রে যাব, আর সেই নেশার থেকেই আজ আমি চলচ্চিত্রে এবং চলচ্চিত্রে গিয়েও আপনাদের সবারই দোয়া এবং ভালোবাসায় একটা ভালো অবস্থান করে নিয়েছি। যাই হোক, তো আমার স্বপ্ন ছিল যে আমি এই আমার মতো আরো দুই চারজনকে এই সখীপুর থেকে চলচ্চিত্রে যাব, কিন্তু বর্তমানে যে অবস্থা বাংলা চলচ্চিত্রের, আসলে সেই অবস্থাটা খুব একটা ভালো নয়, সময়টা খুব খারাপ। যদি কখনো আবার সময় সুযোগ ফিরে আসে, বাংলা চলচ্চিত্রের সুদিন আসে, সেদিন আমি নিশ্চয়ই চেষ্টা করব আমার সখীপুরের কিছু আমার প্রাণপ্রিয় ছোট ভাইরা যারা এখন বর্তমানে উঠতি অভিনেতা হয়েছেন, তাদেরকে আমার সিনেমায় বা আমার নাটকে কাজ করার সুযোগ আমি অবশ্যই দেব
ইনশাল্লাহ। দাদুর আসলে অনেক মূল্যবান কথা শুনলাম। আমি দাদুর কাছে এইভাবে সরাসরি যে প্রশ্ন করতে পারবো সেটা আমার জন্য একটা খুব একটা টাফ ব্যাপার ছিল। এই কারণে যে একজন মহান মানুষের সামনে দাঁড়ালেই আমার খুব ভয় লাগে। স্টেজে পারি কিন্তু এরকম মহান মানুষের সামনে দাঁড়াইতে পারি না, নিজেকে নিজেকে অনেকটা মানে মানে আনিজি লাগে। তো দাদু অসংখ্য ধন্যবাদ। আমাদের আমিও গর্ব করি যে আমাদের একজন পরিচালক সখীপুরের গর্ব। দাদুর প্রতি ভালোবাসা রইল, শুভকামনা রইল যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের দাদু তোমার তো একটা পেজ ছিল জানতাম, এটা কি যেন
হ্যাঁ, ওই আমার নামের উপরেই নিরঞ্জন বিশ্বাস, আমার পেজের নাম নিরঞ্জন বিশ্বাস। যাই হোক, আপনারা যারা ওর অন্তত এই ভিডিওটি যারা দেখবেন প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে রইল ভালোবাসা এবং শুভেচ্ছা। প্রত্যেকেই ওর এই ভিডিওগুলো দেখবেন, ওর চ্যানেলে গিয়ে ওর যে সমস্ত ভিডিও ছাড়ে এবং খুবই সুন্দর সুন্দর এবং ভালো কমেডি হোক, সিরিয়াস হোক, যেটাই হোক, খুব ভালো কন্টেন্ট ও তৈরি করে। আমি চাই, আমি দোয়া করি এবং আশীর্বাদ করি ও আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করবে এবং আপনাদেরকে মনোরঞ্জন দেবে, আপনাদের মনের খোরাক যোগাবে। হাসি তামাশাই হচ্ছে মনের খোরাক।
এখানে বানর, ওইখানে যান।
মানুষকে ভালো থাকার জন্য কিন্তু হাসির প্রয়োজন আছে। সেই হাসি যদি কেউ দিয়ে তার মনটাকে একটু হালকা করতে পারে, তাহলেই হয়তো তার মানব জন্মটা সার্থক হবে। সে একজন সার্থক অভিনেতা, কৌতুক অভিনেতা। তার কৌতুক অভিনয় দেখে অন্তত হাজারো মানুষ তাৎক্ষণিকভাবে রিয়াকশন দেয়, যেটা আমরা সিনেমা বা নাটকে দেখি না, কিন্তু যারা মঞ্চে কাজ করে, মঞ্চে অভিনয় করে, তারা কিন্তু তাৎক্ষণিক একটা পাবলিকের রিয়াকশন পায়, দর্শকের একটা রিয়াকশন পায় যে সে ভালো করেছে কিনা মন্দ করেছে। হ্যাঁ, আমি মনে করি ও দর্শকদের মাঝে একজন দারুণ অভিনেতা হিসেবে স্বীকৃতি পেয়েছে। সেটা পর্দায় না হলেও, নাটকের পর্দায় না হলেও, কিন্তু মানুষের পর্দায়, সাধারণ জনগণের পর্দায় ও কিন্তু একজন ভালো অভিনেতা হিসেবে স্বীকৃতি পেয়েছে। আমি চাই ও আরও ভালো অভিনেতা হোক, আরও ভালো অভিনয় করে আপনাদের মতো যারা দর্শক আছে তাদের মন জয় করবে, এটাই ওর কাছে আমার প্রত্যাশা।
তো বাংলাদেশের সকল দর্শক যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে আমার একটাই আকুল আবেদন, ভালোবাসা চাই, দোয়া চাই, এটি হচ্ছে আমার চাওয়া। আপনাদের ভালোবাসা নিয়ে যেন দীর্ঘদিন এগিয়ে যেতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায় নিচ্ছি, হয়তো আবার একদিন দেখা হবে। Take care.